প্রায় হয়েছে কিনা না হয়েছে সব দেখা যাইব।
হ্যাঁ, স্টিলের ব্লেন্ডার এটা, এটা আদা রসুন পেঁয়াজ সব করতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর স্টিলের ব্লেন্ডার,
এটা জুস এবং আপনার মশলা করার জন্য। হ্যাঁ, চপার মাংস কিমা করবে, তার কমার্শিয়াল আপনার মাংস কিমা করার জন্য।
মাংস কিমা করে,
হ্যাঁ, বান্নার কমার্শিয়াল দোকানের জন্য।
কমার্শিয়াল।
হ্যাঁ, ব্লোয়ার আপনার ময়লা পরিষ্কার করার জন্য 700 ওয়াটের আপনার হচ্ছে তেলের গেলান, এটা 5 লিটারের গ্রাইন্ডার ড্রিল মেশিনে আমার দিয়ে বাতিল হবে।
হুম হুম হ্যামার ডিল। হুম, যে কোনো পাতিল দিতে পারবো না?
হ্যাঁ, আপনার চাইলে ওয়াটও কমাতে পারবেন।
আচ্ছা, হুম, লেমিনেটিং মেশিন।
এখন 200 ওয়াটে চলতেছে। লিটার 5 টাকার মিনি প্রিন্টার আছে আপনার, হচ্ছে কালারিং প্রিন্টার আপনার মিনি কেটলি ছোটো 400 ওয়াট।
হুম, সেম সেম ব্র্যান্ডের। হ্যাঁ, 4 কেতলি
হ্যাঁ, 400 ওয়াট কপ মেশিন, কপ তোলার জন্য বাচ্চাদের।
বাচ্চাদের কপ তোলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনার ডিমার সিস্টেম, আপনার আলো বাড়ানো কমানো আছে।
হুম, আচ্ছা,
এগুলো নিলে মাইক্রোওভেন আছে বলফুলের।
অয়েল ফুল।
হ্যাঁ, 220 বল।
হ্যাঁ, তারপর
তারপরে প্লাসগুলো নিলে পড়বে 200 টাকা করে। বড় rice cooker আছে।
বড় rice cooker.
বিয়ার হচ্ছে এটা হার্ড ডিস্ক নাই, এটা রানিং আছে সম্পূর্ণ।
হুম
আর এদিকে কাকু মাল্টি কুকার আছে 1.8 এর ওয়াল্লা পিতলের।
হুম,
ড্রয়িং রুমে আপনার বেডরুমে লাগে ব্যান্ডের আপনার 225-এর।
প্রাইভেন।
হ্যাঁ, স্পিকার আছে এটার সাথে আপনার প্যানাসোনিক স্পিকারের সাথে সাপোর্ট থাকবে, ব্যবহার করতে পারে এগুলো।
হুম, ওকে, আচ্ছা,
এদিকে Washing Machine আছে আপনার 6 কেজি।
হুম
এদিকে আপনার এই গ্যাসে রান্না করতে পারবেন, আবার এদিক থেকে রান্না করতে পারবেন। নিচে গ্যাস করে রেগুলার নিলে পড়বে আপনার। এটা ছোটো ফ্যান আছে আপনার কারেন্টে 220।
হুম, একটা মারেন।
আপনার
আচ্ছা, এটার প্রাইস কত? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম মেসেজ খাজা এন্টারপ্রাইজে। এটির লোকেশন হচ্ছে মদিনা সুপার মার্কেট, মাদামবিবিরহাট, চেয়ারম্যানঘাটা, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনে ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওটা পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম তহিদুল ভাই, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া এখন কি দেখাবেন?
এখন আজকে এয়ার ফ্রায়ার দেখাবো, ন্যাশনাল।
ইয়ার প্রায় ন্যাশনালের দেখি
ন্যাশনাল জাপানি মাল আপনার হচ্ছে এটা ডিজিটাল সিস্টেম ডিসপ্লে।
ডিসপ্লে।
হ্যাঁ, রান্না করলে আমরা এদিকে দেখা যাবে এটা।
আচ্ছা, এটা কন্ট্রোল করার জন্য টাচ সিস্টেম।
হ্যাঁ, দেখছেন আলু।
হ্যাঁ হ্যাঁ, ও লাইটও আছে, মানে তেল কতটুকু হচ্ছে না হচ্ছে সব দেখা দেবো, প্রায় হয়েছে কিনা না হয়েছে সব দেখা দেবো।
হ্যাঁ, সব ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর। ভাই, এটার প্রাইস কত?
প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা না।
৫,৫০০ টাকা।
হ্যাঁ,
এটা দিয়া কি কি বাজা যাইব?
সব লেখা এখানে লেখা দেওয়া আছে আপনার। আপনার ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিকেন, তারপরে চিংড়ি, সব কিছু করতে পারবেন আপনি।
হুম, আচ্ছা, হুম, সব ধরনের কাজই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সব কিছু।
আচ্ছা, ৫,৫০০ টাকা।
হ্যাঁ, ৫,৫০০ টাকা।
এর আলোচনা সাপেক্ষে একটু কম হবে ভাইয়া?
হ্যাঁ, কম অসুবিধা কম।
আচ্ছা, স্টিলের ব্লেন্ডার,
স্টিলের ব্লেন্ডার এটা, এটা আদা রসুন পেঁয়াজ সব করতে পারবেন এটা।
যেহেতু কোরবান চলে যাচ্ছে এখন তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন দেখেন দেখেন।
ও রানিং আছে, দেখি ভিতরে সাইডটা এই চলতেছে, অফ করেন তো। হ্যাঁ, এই যে চলতেছে। হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
প্রাইস হচ্ছে 2500 টাকা দুই বাটি।
2500 টাকা। কত ওয়াট?
এটা হচ্ছে 650 ওয়াট।
650 ওয়াট। 2500 টাকা দুই বাড়ি।
কমার্শিয়াল আপনার ব্লেন্ডার,
এটা কি জুস করার জন্য?
জুস এবং আপনার মশলা করার জন্য বাটি দুই।
জুস মশলা সব কিছু করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাটি দুইটা আপনার,
দেখি বাটিগুলো।
ছোট বাটি।
হুম
এটাতে আপনার মশলা করবেন আর এটাতে জুস করবেন।
হুম, জুস করবো।
এটা হচ্ছে আপনার স্টিলের বুশ এগুলো।
ও আচ্ছা, ভিতরে স্টিলের বুশ।
হ্যাঁ, স্টিলের বুশ।
দেখি একটু চালান তো। তৈদুল ভাই দোকানে আজকে যদি ভালো মাল না পাই তাহলে বললাম ভিডিও ছাড়বো না। অন্তত দেখে যায় তৈদুল ভাই আমার সব চালায় দেখাইতেছে।
নাই, হ্যাঁ চালাই দেখেছি আজকে।
সেই সেই
আবার এদিকে পাল দিয়ে পাল করবেন।
মানে রিভার্স ফরওয়ার্ড দোনোটা আছে, এদিকেও করবো ওদিকেও করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো তোমরা।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 3500।
3500।
3500। সেম মডেল আপনার আরেকটা আছে বড় এদিকে।
আচ্ছা, সেম মডেল, আরো বড়।
হ্যাঁ আর বড়। এটা হচ্ছে 3 লিটার আপনার।
আচ্ছা,
এটা আপনার
যারা ফলের দোকানে ব্যবসা করতে চায়, মানে জুসের ব্যবসা করতে চায়, তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ তারা নিতে পারবেন। এটা 3 লিটার, এটাও স্টিলের বসে আপনার। এটার দাম পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 3500।
ওকে, এটা কি মানে চপার?
আপনার মিট গ্রাইন্ডার, মিট গ্রাইন্ডার মাংস কিমা, হ্যাঁ চপার মাংস কিমা করবে।
চপার মাংস কিমা করে,
তারপর আরেকটা হচ্ছে এটা দিয়ে আপনার সবজি কাটবে এটা দিয়ে।
সবজিও কাটা যাবে।
হ্যাঁ, এটা দিয়ে এই সবজি ঢোকাবেন, আপনার সবজি স্লাইস হবে।
এখান দিয়ে সবজিগুলো চাপে চেপে ঢুকাইবো আর খালি কাটবে।
এদিক দিয়ে স্লাইস হবে, আবার এদিক দিয়ে করলে আপনার চিকেন হবে। রাইসটা উপরে দিবেন, আপনার স্লাইস হবে।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা।
2800 টাকা, মানে 2800 টাকা।
হ্যাঁ, 2800 টাকা।
আচ্ছা, আরেকটা চপার, হ্যাঁ
আরেকটা আছে মিট গ্রাইন্ডার, এটা পড়বে 2000 টাকা।
2000 টাকা,
আর এটা নিলে পড়বে আপনার 2200 টাকা।
2200 টাকা।
2200 টাকা। এটা
আচ্ছা, তারপরে এই ইয়ারা, এটা মাইক্রোওভেন
মাইক্রোওভেন আছে আপনার কোরিয়ান ম্যানুয়াল, এটা ফ্রেশ কোয়ালিটি একদম।
কুরিয়ার,
এটা নিয়ে ফ্রেশ, এটা নিলে 3500 টাকা।
একেবারে ফ্রেশ। 3500 টাকা।
3500।
আচ্ছা,
কমার্শিয়াল আপনার মাংস কিমা করার জন্য।
যারা বড় বড় রেস্টুরেন্ট আছে মাংস কিমা করতে চায় তারা করতে পারবো।
হ্যাঁ, রেস্টুরেন্ট কিমা করার জন্য আপনার হ্যাঁ, এটা হচ্ছে প্যানাসোনিকের মান। আর হ্যাঁ হ্যাঁ, এটা 1800 RPM।
প্যানাসোনিকের 1800 RPM, ওরে বাপরে বাপ,
জাপানি লেখা আছে, made in Japan.
Made in Japan. আচ্ছা, এই যে এখানে লেখা আছে ওসাকা জাপান।
দেখেন মেড ইন জাপান। হ্যাঁ হ্যাঁ, লেখা আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
প্রাইস হচ্ছে 4500 টাকা।
যেহেতু কোরবান আসতেছে সামনে করলাম কিমা করার জন্য এই ধরনের মেশিন লাগবো, তাহলে সবাই নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে
মাত্র 3500 টাকা।
3500। আর এদিকে আপনার কমার্শিয়াল আছে।
এটা হচ্ছে যে বার্নার কমার্শিয়াল।
হ্যাঁ, বার্নার কমার্শিয়াল কোরবানির জন্য। হ্যাঁ, বড় পাতিলে যারা রান্না করবেন কোরবানির সময় তারা নিতে পারবেন এটা।
আচ্ছা, এটা কি অটো চলে?
হ্যাঁ, ওটো ওটো।
মানে গ্যাস দিলে এরপরে ধন টিপ মারবো তখন আগুন ধরে দেবো।
হ্যাঁ, ওটো, এটা ওটো। হ্যাঁ, তো এটা প্রাইস হচ্ছে 250 টাকা, 250 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া? 2800 টাকা। ওকে, এটা নিলে 2500 টাকা।
আর এটা নিলে 2500 টাকা, 2500 টাকা এটা নিলে। এটা ওটো সেম, এটা
আচ্ছা, যত বড় ফাতিল কোনো সমস্যা নাই।
সমস্যা নেই। ব্লোয়ার আছে একটা, ব্লোয়ার আপনার ময়লা পরিষ্কার করার জন্য 700 ওয়াটের আপনার 220 ভোল্ট।
ব্লু এয়ার। আচ্ছা, একটু চালে দেখেন তো, চালান চালান, ওদিকে মারি, করে চলতেছে। ওকে, হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। এটা কি কাঠের স্পিন্টার?
হ্যাঁ, কাঠ স্পিন্ডার
এগুলো কি ভালো আছে ভাইয়া?
ভালো আছে, এটা নিলে 2000 টাকা।
2000 টাকা। আর
এগুলো 2000 টাকা বলতে কারণ হচ্ছে এগুলা চালে দেখে একুরেট পাবেন সেজন্য।
আচ্ছা আচ্ছা, তারপর এটা কি?
এটা হচ্ছে তেলের গ্যালান, এটা 5 লিটারের।
এটা প্লাস্টিকের তেলের গেলান।
যারা গাড়ি, হ্যাঁ হ্যাঁ, ওই আপনার হচ্ছে গাড়ি যারা তেল নেয় তেল দেওয়ার জন্য ইনটেক আছে আপনার, ভিতর 5 লিটার আছে,
আচ্ছা, ও এইটার ভিতরে ঢালবে দেবে, ওইখান দিয়ে বাইর করান দেবো। আচ্ছা আচ্ছা, পাইপও আছে।
পাইপ আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 300 টাকা আপনার, 300।
300 টাকা।
এটা বড় গ্রাইন্ডার মেশিন আপনার, এটা গ্রাইন্ডার না, ড্রিল মেশিন আমার ডিল।
হ্যামার ডিল।
আপনার নর্মাল সালে ডিল করতে পারবেন, এমনি হ্যামার করতে পারবেন, দুটোটা ফাংশন আছে।
আচ্ছা, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
জি, এই অপশনের মাল এটা।
এইটা কি অকশনের?
এটার দাম পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা।
চুলে, হ্যাঁ, ইলেকট্রিক চুলা আপনার 220 ভোল্টের 1000 ওয়াট।
চুলা, ইলেকট্রিক্যাল চুলা। 220 বলতেছেন, 1000 ওয়াট।
হ্যাঁ, রানিং সব
রানিং আছে না? এই যে পাওয়ার দিছেন। আচ্ছা, গরম হইতেছে।
গরম হতে যায়।
আমরা দরকার হলে প্র্যাকটিক্যাল দেখাবো আজকে। তো আমরা চাই যে আপনার ভাইয়ের কয়েকটা মাল চলুক সামনে ঈদ।
আপনার গ্যাস চলে গেছে, তখন ইমার্জেন্সি লাগতেছে, এটা নিয়ে তুমি রান্না করতে পারো, অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না সবাই গরুর মাংস খাইব কিন্তু আমার ভাই খাইব না তো হবে না। আপনারা দয়া করে বলি মালগুলো কিনবেন ভাই থেকে। মাই দেখেন ধোঁয়া চড়তেছে, আরো কইলাম হবে, আরো হবে, এতলে দিয়ে না পানি। এই দেখেন ধোঁয়া চড়তেছে দর্শক, এই দেখছেন দর্শক ধোঁয়া চড়তেছে। হ্যাঁ, গরম হচ্ছে। মানে এটার কি প্রায় ইয়া মানে ভান্ড যে কোনো পাতিল দিতে পারবো না।
যে কোনো পাতিল হবে। হ্যাঁ, দিতে পারে।
আচ্ছা, এখন দেখছেন কি পরিমাণে গরম হয়ে গেছে, মাত্র 2 মিনিটও হয় না, 1 মিনিট মনে হয়েছে না, 1 মিনিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একদম ধোঁয়া ছড়তেছে দর্শক। দর্শক দয়া করে বলি ভাইয়ের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং ওনার থেকে কয়েকটা মাল ইয়া অন্তত কিছু মাল হইলেও কিনেন, কারণ ওনার থেকে মাল কিনলে প্রতারিত হবেন না। উনি লোক হিসেবে যথেষ্ট পরিমাণ ভালো, আপনাদেরকে চালিয়ে চালিয়ে দেখাইতেছে, দেখেন করলাম। তো ভাই এটা দাম দিচ্ছেন কত?
এটা নিলে দাম আপনার 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। এটা হচ্ছে ইনফ্রারেড চুলা, ইনফ্রারেড, হ্যাঁ সব ধরনের পাতিল ব্যবহার করা যাবে।
ইনকার যে কোনো পাতিল হবে আপনার, অ্যালুমিনিয়াম বলেন স্টিল বলেন সব হবে।
ও আচ্ছা, এই টাচ মাধ্যমে কন্ট্রোল করে না?
হ্যাঁ, আপনার চাইলে ওয়াটও কমাতে পারবেন।
আচ্ছা,
এখন 200 ওয়াটে চলতেছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকা।
আর আপনার হচ্ছে এটা গ্লাস সিস্টেম করে।
চারদিকে গ্লাস আছে।
হ্যাঁ গ্লাস।
গাছ কাটার মেশিন
হ্যাঁ 16 ইঞ্চি, 1600 ওয়াটের আপনার,
1600 ওয়াটের কত ইঞ্চি?
16 ইঞ্চি আপনার।
16 ইঞ্চি 1600 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, 220-তে চলবো না ডিজেলে চলবো?
220-তে আপনার লেখা সেকেন্ড ওয়াটের ফ্রেশ একদম।
একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ।
1600 ওয়াট, 16 ইঞ্চি 1600 ওয়াট, 220 ভোল্টের এটা আপনার 1300 RPM মিনিটে।
আচ্ছা আচ্ছা, 1300 RPM।
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে 6000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? ওকে।
এগুলো হচ্ছে আপনার জাপানি ব্র্যান্ডের মাল। এটা দেখেন মুচে লেখা আছে, জাপানি পিজে লেখা আছে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 3500 টাকা।
ওকে।
মেশিন এটা প্লাস্টিকের মিনি, এটার দাম পড়বে আপনার 800 টাকা।
লেমিনেটিং মেশিন। 800 টাকা।
800 টাকা সম্পূর্ণ ওকে আছে।
আচ্ছা,
তারপরে প্রিন্টার আছে আপনার হচ্ছে কালারিং প্রিন্টার আপনার স্যামসাং ব্র্যান্ডের।
সেম সেম ব্র্যান্ডের।
এটা রানিং আছে সম্পূর্ণ, এটা ওকে।
আরে বাপ।
যদি না চলে রিটার্ন দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা,
এটার দাম পড়বে 5000 টাকা।
5000 টাকা ক্যাননের।
একটা আছে ক্যাননের ভিয়েতনাম, এটা হচ্ছে কাটিসের। এটা ফটোকপি প্রিন্ট স্ক্যানার সম্পূর্ণ ওকে। এটা যদি না আসলে রিটার্ন দিতে পারবো, অসুবিধা নেই আপনার।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা। মডেল নাম্বার দাগাই দেন।
5000 টাকা। মডেল নাম্বার হচ্ছে যে MP 228, 288, MP 288।
এটার দাম পড়বে 5000 টাকা।
ওকে, এটা কি ভাইয়া?
এটা মিনি কেটলি আছে আপনার ছোটো মিনি কেটলি ছোটো 400 ওয়াটের।
হ্যাঁ, 4 কেতলি।
হ্যাঁ 400 ওয়াটের 220 ভোল্টের আপনার।
চায়না। আচ্ছা,
যেখানে জায়গায় নিয়ে যেতে হবে আপনার, গরম করতে হবে
এটার সাথে এটা কি ফ্রেম?
না। এটা হচ্ছে কফি মেকার।
এটা কফি মেকার।
হ্যাঁ না না আলাদা।
এটা কি এটার সাথে? এটা আলাদা।
এটা শুধু একটা মগ পরে নেই।
হুম হুম আচ্ছা,
এটা মগ ছাড়া নিলে আপনার পড়বে 800 টাকা।
800 টাকা।
800। এটা নিলে 600 টাকা।
আর এটা, এটা কি কেবল আছে ভাইয়া?
হ্যাঁ কেবল আছে, কেবল দিতে পারবে।
কেবল দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ 220 টাকা, 800 টাকা।
কয় টাকা দাম বলছেন?
সাকার মেশিন, কপ মেশিন, কপ তোলার জন্য বাচ্চাদের।
ওকে, বাচ্চাদের কপ তোলার জন্য।
হ্যাঁ হ্যাঁ ছোটো, এটা পাইপ টাইপ সব আছে।
সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ সব চলে, ওকে আছে এটাতে।
আচ্ছা,
চলে দেখেন।
একটু চালিয়ে দেখান।
এটা আপনার ধরেন বাচ্চাদের কপ জমে গেলে কপটা মেশিনের মাধ্যমে টানে, দেখতেছেন?
হ্যাঁ, মেশিনের মাধ্যমে বার করে।
হ্যাঁ হ্যাঁ পাইপটা, হ্যাঁ হ্যাঁ দেখতেছেন
এটা হেই মেশিন, এটা এই, হ্যাঁ উঠতেছে, রানিং আছে মনে হয়। এই চালাইছেন আপনি না?
হ্যাঁ রানিং। হ্যাঁ হ্যাঁ
লাইন দিছেন, এই যে লাইন। আচ্ছা, হ্যাঁ, দিয়ে একটু অফ করেন তো দেখি। অফ করলে ডাউন হবে না? এই যে এখন এখন ডাউন হয়ে গেছে দর্শক। হ্যাঁ, রানিং আছে, আওয়াজ করতেছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 3000 টাকা।
3000 টাকা। এটা হচ্ছে যে ভাইয়া ভাইব্রেটার মেশিন, যে আপনি বিভিন্ন মেডিসিন দেওয়ার পরে আপনি মিক্স করে ঝাঁকানির মাধ্যমে, ঘুরানির মাধ্যমে।
3000। হ্যাঁ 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 মিক্স করে এটা রানিং আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ভাইব্রেটার মেশিন রানিং আসছে।
হ্যাঁ প্রাইস হচ্ছে আপনার এই 3500 টাকা।
এটার প্রাইস কত? 3500 টাকা।
আর নতুন নিলে নতুন একটা 13,000 টাকা এগুলো। আমি দিচ্ছি মাত্র 3500।
ওকে, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে টোস্টার, পাউরুটি গরম করে।
টোস্টার ভালো আছে।
হ্যাঁ ভালো রানিং এটা হচ্ছে কোরিয়ান মাল আপনার।
এটা প্রাইস কত? কোরিয়ান।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 400 টাকা।
ওকে।
সিস্টেম আছে আপনার ডিমার সিস্টেম, আপনার আলো বাড়ানো কমানো আছে। এগুলো নিলে 750 করে।
আচ্ছা, 220।
220 ভোল্টের মেগার আপনার স্যান্ডউইচ তৈরি করবেন এটা।
আচ্ছা, সেন্টোস মেকার।
এগুলো নিলে 700 টাকা করে।
বেস্ট কোম্পানি। আচ্ছা, তা
আর ডিপ ফ্রাই আছে আপনার 6 লিটারের 2200 ওয়াটের ফ্রেশ একদম
একদম ফ্রেশ, নতুন, 6 লিটার না?
6 লিটারের।
এটা আচ্ছা।
সব কিছু ফ্রাই করতে পারেন আপনার। যারা রেস্টুরেন্ট নতুন দোকান খুলছে তাদের জন্য এটা ছোটো মিনি।
হুম হুম এর প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা।
ওকে, মাইক্রো ওভেনগুলো দেখেন,
তারপরে মাইক্রোওভেন আছে ওয়ার্লপুলের, হ্যাঁ 220 ভোল্টের আপনার 1380 ওয়াটের।
ওয়েলফুল। আচ্ছা।
এটা 28 লিটার, এটার দাম পড়বে আপনার 5000 টাকা।
ওকে,
5000 টাকা। ইলেকট্রিক ওভেন আছে আপনার 220 ভোল্টের মিয়াকো ব্র্যান্ডের, এটা নিলে আপনার 2200 টাকা।
মিয়াকো ব্র্যান্ডের। আচ্ছা।
তারপরে এটা আছে মাইক্রোওভেন, এটা আনফ্রেশ কোয়ালিটি, এটা নিলে 3500 টাকা। তারপরে আপনার কোনটা, এটা হচ্ছে room হিটার আপনার, Room heater, এটা নিলে পড়বে আপনার 1000 টাকা।
এটা কি ভাইয়া? room heater.
একদম আপনার 40 কেজি ওজন, এটা ওজন নিতে পারবে।
1000 টাকা। আচ্ছা,
এটার দাম পড়বে 1200 টাকা।
ওকে।
স্টেবিলাইজার আছে ওয়ালটনের, এটা নিলে পড়বে 1000 টাকা আপনার।
আচ্ছা, ভালো আছে।
ভালো, এটা রানিং আছে ওকে।
হ্যাঁ, তারপর?
তারপরে প্লাসগুলো নিলে পড়বে 200 টাকা করে।
ওকে,
তারপরে আপনার 110 একটা ইনস্ট্যান্ট গিজার আছে,
ইনস্ট্যান্ট গিজার।
জাপানি মাল এটা আপনার।
আচ্ছা,
এটা নিলে পড়বে আপনার 4000 টাকা।
ওকে। এগুলো কি ভাইয়া?
তারপরে এটাও গিজার আপনার, হ্যাঁ পানি গরম করার জন্য।
গিজার। আচ্ছা।
বক্স আছে আপনার চাল রাখার জন্য, চালটা
সব কিছু রাখতে পারবো।
সব কিছু রাখতে পারবে। এটা নিলে প্রাইস পড়বে আপনার 300 টাকা দিলাম।
প্রাইস কত? ওকে, বড় rice cooker রানিং আছে।
তারপরে বড় rice cooker আছে, হ্যাঁ রানিং, আপনার কোরবানির মাংস রান্না করতে হবে না এটাতে, চাল সব রান্না করতে হবে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার 6.6 লিটার, এগুলো নিলে 3500 টাকা করে।
6.6 লিটার। ওকে।
তারপরে rice cooker আছে বড়, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি, এগুলো হচ্ছে 8 লিটারের, এগুলো পড়বে 4000 টাকা করে।
আচ্ছা। আচ্ছা।
এগুলো তিনটা আছে, একটা দুইটা তিনটা।
তিনটা আছে, ফ্রেশ কোম্পানি।
আর এটা নিলে পড়বে আপনার 2000 টাকা। আবার বলে দিই, এটা হচ্ছে 110, 110 ভোল্ট।
আচ্ছা, 110 ভোল্ট।
কি হচ্ছে, এটা রানিং আছে, শুধু এদিকে ম্যাগনেটের সমস্যা আছে।
আচ্ছা।
এটা নিলে পড়বে 2500 টাকা।
তারপর?
আর এটা নিলে পড়বে 3000 টাকা।
আচ্ছা।
আর মিনি এটা নিলে পড়বে 2000 টাকা আপনার। এটা রানিং আছে, ডিবিআর হচ্ছে এটা হার্ড ডিস্ক নাই, এটা রানিং আছে সম্পূর্ণ।
হ্যাঁ, ওই ডিভিডি।
এটা নিলে পড়বে 1200 টাকা।
ওকে।
এগুলো সব ভালো, এগুলো নিলে 600 টাকা পড়বে পার পিস।
স্যার ইয়া সার্কিট।
ওগুলো ঠিক আছে, এগুলো শুধু মুখ নেই এটা, এগুলো নিলে পার পিস 200 টাকা পড়বে, 200 টাকা।
200 টাকা।
তারপরে গ্লান্সের ওভেন আছে ফ্রেশ, দেখেন
এর প্রাইস কত ভাইয়া?
প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
ওহিদুল ভাই, এটা কি আয়রন টেবিল?
হ্যাঁ, আরেক টেবিল একটা, এটার প্রাইস পড়বে 1000 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত? 1000 টাকা।
প্যানাসোনিকের rice cooker আছে আপনার, প্যানাসোনিকের জাপানি, এটা 4.2 লিটার আপনার।
প্যানাসোনিক। হুম। আচ্ছা,
এটার দাম পড়বে 3000 টাকা।
ওকে।
আর এটা পড়বে 1000 টাকা, 2.8।
হুম।
আর এদিকে কাকু মাল্টি কুকার আছে 1.8 এর।
1.8।
হ্যাঁ, এগুলোর দাম পড়বে 3000 টাকা করে।
হুম। 3000 টাকা। দুইটা আছে আপনার থেকে।
এটা হচ্ছে ওয়াল্লা পিতলের, ড্রয়িং রুমে আপনার বেডরুমে লাগাতে পারবেন এগুলো।
হুম। আচ্ছা,
দেখছেন এটা অন অফ, এগুলো পিতলের সম্পূর্ণ।
এগুলো কি পিতলের নাকি? এটা প্রাইস কত?
এগুলো প্রাইস হচ্ছে 2000 টাকা করে।
2000 টাকা।
হ্যাঁ, 2000।
একটু অন অফ করেন তো। এই তো অফ হয়েছে, আবার চালুন। আচ্ছা, খুব সুন্দর।
এটা হচ্ছে কিচেন হুড।
Kitchen hood.
হ্যাঁ, রান্না করার আগের জন্য আপনার গরম বাতাসটা বাইর করে দেবে এটা।
হ্যাঁ। আচ্ছা, ধোয়া টুয়া যা আছে সব বার করে দিব।
হ্যাঁ, সব বাইর করে দেবে। এটার দাম না, লাইট নেই এটাতে, ম্যানুয়াল সিস্টেম।
লাইটও জ্বলে। হ্যাঁ, তারপর?
এটার দাম পড়বে আপনার 2500 টাকা।
ওকে, তারপর ওগুলো কি?
আর বড় এগুলো হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড ড্রয়িং রুমের জন্য এগুলো।
স্টার ল্যাম্প। হুম।
এগুলোর দাম পড়বে আপনার এই 1800 টাকা করে। এগুলো কোরিয়ান ব্র্যান্ডের আপনার 220 প্রাইভেট।
হুম, ওকে। প্রাইভেট
হ্যাঁ, এটা দাম পড়বে 1800 টাকা।
1800 টাকা। এইদিকে শুধু লাইন দিলে 220 লাইন দিলে চলবে, 220।
লাইন দিলে চলবে। হুম, এটা 220 আছে, এটার দাম পড়বে 2000 টাকা।
হুম। হুম। সবগুলো 2000 টাকা।
এটা 1800, এটা 2000।
ও আচ্ছা, 200 টাকা কম বেশি আছে, আনফ্রেশ বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ব্যবহার হয়েছে বেশি। এটা 2000, এটা 1800। এটা অন্য আছে আপনার প্রায় ওয়াইফাই লাইন দিয়ে ব্যবহার করতে না।
অনু। হুম। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 600 টাকা।
ওকে।
ইনটেক ব্যবহার। ঠিক স্পিকার আছে, এটার সাথে আপনার প্যানাসোনিক স্পিকার সাথে সাবউফার থাকবে একটা, আর দুইটা স্পিকার থাকবে।
হুম। হুম। আচ্ছা।
আর যদি সাবউফার এক যে কেউ নেই নিতে পারবে, অসুবিধা নেই।
হুম।
এগুলো তার সাবউফার পড়বে স্পিকার সহ আপনার 3000 টাকা।
আচ্ছা।
আর মেশিন সহ নিলে পড়বে আপনার 4500 টাকা।
হুম। এটা 800 ওয়াটের কি এটা?
এটা হচ্ছে আপনার হ্যাঁ,
এম। হুম, mini M. এর প্রাইস কত?
এটা কাজ করাতে হবে। এটা এটা নিলে 300 টাকা। বছর ধরে ব্যবহার করতে পারে এগুলো।
ওকে। আচ্ছা,
এগুলো দেখেন আপনার কিছু হবে না,
নরম আছে না?
নরম আছে এগুলো, কাঠ না আবার।
না না।
অনেকগুলো তো আপনার রোদে লাগলে তো নরম হয়ে নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হবে না।
আচ্ছা,
এগুলো নিলে পড়বে আপনার 600 টাকা করে জোড়া, 600 টাকা।
600 টাকা জোড়া। ওকে।
একটা ডিকে Washing Machine আছে আপনার 6 কেজি, আপনার এটা স্টিলের আপনার হিটার সহ এটা।
হুম। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ফ্রন্ট লোডার, এটার দাম পড়বে আপনার 20,000 টাকা।
হুম। রানিং আছে?
রানিং আছে সম্পূর্ণ। চুলা আছে আপনার কমার্শিয়াল।
আচ্ছা, কমার্শিয়াল চুলা।
এদিকে আপনার এই গ্যাসে রান্না করতে পারবেন, আবার ইলেকট্রিকে রান্না করতে পারবেন। নিচে হচ্ছে ইলেকট্রিক চুলা।
দেখি একটু খোলেন তো।
ইলেকট্রিক ব্যবহার করতে পারেন, আপনি গ্যাসে ব্যবহার করতে পারেন।
ওভেন সিস্টেম চুলা আর।
হ্যাঁ, ওভেন সিস্টেম, ইলেকট্রিক ওভেন।
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার 18,000 টাকা।
18,000। পিছনের এয়ার কুলার দেখা যায়, দেখি এটা বলেন তো।
হ্যাঁ, এয়ার কুলার এগুলো নিলে পড়বে আপনার 3,500 করে।
3,500 টাকা করে।
মিনি একটা ছোটো ফ্যান আছে আপনার কারেন্টের 220 ভোল্টের, এটা নিলে 800 টাকা পড়বে।
আচ্ছা, একটু ঘুরান তো দেখি, পিছন দিয়ে ঘুরান তো। না না, পিছনের সাইড ঘুরান। আচ্ছা, ভালো আছে না? রানিং আছে।
হ্যাঁ, রানিং আছে সম্পূর্ণ, 800 টাকা।
কয় টাকা? 800 টাকা।
আর এদিকে আপনার
তারপর মাথায় লাগাই আর এক কাজ করা যাইব। এই ঘুরা এমনি হয় নাই, হয় নাই, আরো ইয়ে সোজা করেন। হ্যাঁ, দেখে আবার মারেন।
লাইট হিসেবে ইউজ করে আপনার
আরেকটা মারেন। আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইস হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা।